বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্তটি বেশ কয়েকদিন ধরে অনুমান করা হয়েছিল, তবে তার পদত্যাগের সঠিক সময় এবং পদ্ধতি বুধবার পর্যন্ত অস্পষ্ট ছিল, যখন তিনি একটি অনলাইন বোর্ড সভায় তার সিদ্ধান্ত চূড়ান্ত করেছিলেন। একটি বিসিবি সূত্র নিশ্চিত করেছে যে বিসিবিতে অন্যান্য গুরুত্বপূর্ণ পদে উল্লেখযোগ্য পরিবর্তন এবং পাপনের পদত্যাগের প্রত্যাশিত ছিল। সরকার পাপনকে 2012 সালে বিসিবি প্রধান হিসেবে নিযুক্ত করে। তিনি 2013 সালে অক্টোবরে সভাপতি নির্বাচিত হন। এরপরে তিনি টানা তিন মেয়াদে বিসিবি সভাপতির দায়িত্ব পালন করেন। 5ই আগস্ট সরকার পতনের পর পাপন যুব ও ক্রীড়া মন্ত্রীর পদ হারান। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্তর্বর্তীকালীন ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব নেন। 2009 সাল থেকে কিশোরগঞ্জ 6 নির্বাচনী এলাকার সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন এবং জানুয়ারিতে যুব ক্রীড়া ও প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন। একই সঙ্গে তিনি বিসিবি সভাপতির দায়িত্ব পালন করেন। পাপনের নেতৃত্বে বর্তমান বিসিবি কার্যবাহী কমিটি আগামী বছরের অক্টোবরের মেয়াদ শেষ করেছে। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আপনি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।